রাত তখন প্রায় একটা। সদরঘাটের রাস্তা দিয়ে আমি আর আমার বন্ধু রাশেদ ফিরছিলাম। আমাদের গ্রাম থেকে শহরে আসার একমাত্র রাস্তা। একপাশে নদী, আরেক পাশে পুরনো বাঁশঝাড়। চাঁদের আলোয় চারপাশ হালকা নীল হয়ে আছে, শীতল বাতাস বইছে, কিন্তু মনে হচ্ছিল কিছু একটা ঠিক নেই। রাশেদ হঠাৎ বলল, শোন তো, তুই এই গন্ধটা পাচ্ছিস? আমি বললাম, হ্যাঁ, কিন্তু কি গন্ধ? যেন কাঁচা রক্তের সাথে ভিজে মাটির গন্ধ। আমরা দুজন একটু অস্থির হয়ে হাঁটতে লাগলাম। দূরে দেখি একটা আলো, হলুদ কুপির মতো। কাছাকাছি যেতেই দেখি একজন লোক বসে আছে তালগাছের নিচে। পুরনো ধুতি, মাথায় মলিন গামছা, হাতে এক পুরনো বিন। সে বাজাচ্ছে, কিন্তু বাজনার সুরটা স্বাভাবিক না। মনে হচ্ছিল কেউ কাঁদছে, আবার হেসেও উঠছে। রাশেদ হেসে বলল, এত রাতে সাপুড়িয়া, একে দেখে মজা হবে। আমি বললাম, চল, তবে সাবধানে। আমরা কাছে যেতেই লোকটা বাজনা থামাল। তার চোখ রক্তের মতো লাল, ঠোঁট ফাঁক করে হাসল, দাঁতগুলো কালো আর কিছুটা রক্ত মাখা। সে বলল, দেখবা আমার খেলা, তবে সাবধান, একবার শুরু হলে শেষ পর্যন্ত দেখতে হইব। রাশেদ মজা করে বলল, দেখি ভাই কি খেলা। হঠাৎ সে তার ঝুড়ির ঢাকনা খুলল। একটা বিশাল কালো গোখরা বেরিয়ে এলো। ফনা তুলতেই আমরা দেখলাম ফনায় মানুষের মুখের মতো নকশা, চোখ, নাক, মুখ। লোকটা আবার বিন বাজাতে শুরু করল, কিন্তু এবার শব্দটা ভয়ঙ্কর। চারপাশের বাতাস জমে গেল। দূরের কুকুরগুলো একসাথে চিৎকার শুরু করল। কুয়াশা নেমে এলো, রাস্তার দেখা যাচ্ছে না। মাটির নিচ থেকে কাঁপুনি শুরু হলো। প্রথমে একটা সাপ, তারপর আরেকটা, তারপর ডজন ডজন সাপ, কালো, সাদা, লালচে, তাদের চোখ জ্বলছে। লোকটা দাঁড়িয়ে গেল। তার শরীর ধীরে ধীরে লম্বা হতে লাগল, হাড়গুলো কর্মর শব্দ করছে। তার পা সাপের লেজে পরিণত হল। সে বলল, আজ পূর্ণিমা, আজ রক্তের খেলা। রাশেদ দৌড়াতে গেলে পা আটকে গেল কাদায়। একটা সাপ তার পা জড়িয়ে ধরল। রাশেদ চিৎকার করল, আমাকে বাঁচা! আমি তার হাত ধরতে গেলাম, কিন্তু হঠাৎ দেখি আমার পেছনে তিনটে সাপ দাঁড়িয়ে। তাদের ফনা তুলেছে, মুখ থেকে ফঁস ফঁস শব্দ। আমার শরীর জমে গেল। সাপুড়িয়া হেসে উঠল। তার চোখ এখন আগুনের মতো লাল। সে বলল, তোমরা আজ থেকে আমার। আমি প্রাণপণে রাশেদকে টেনে তুললাম, কিন্তু তখনই আরেকটা সাপ তার গলায় জড়িয়ে ধরল। সে নিস্তব্ধ হয়ে গেল। তার চোখ ধীরে ধীরে কালো হয়ে গেল। আমি দৌড়াতে শুরু করলাম। পিছনে শুধু বিনের শব্দ আর সাপের হিসহিস আওয়াজ। মনে হচ্ছিল তারা আমার পেছনে পেছনে আসছে।
গ্রামে পৌঁছে আমি বাড়ির দরজা বন্ধ করে শুয়ে পড়লাম। সারা রাত ঘুমোতে পারলাম না। ভোরের দিকে জানালার বাইরে শব্দ পেলাম। দেখি একটা সাপ আমার জানালায় ফনা তুলে দাঁড়িয়ে আছে। সকালে লোকজন নিয়ে গেলাম সেই তালগাছের কাছে। মাঠ একদম খালি, কোনো সাপ নেই, কোনো সাপুড়িয়া নেই, রাশেদের কোনো চিহ্ন নেই। তালগাছের গায়ে লাল রঙে লেখা, যারা দেখেছে তাদের শেষ রাত এখনও আসেনি। এরপর থেকে প্রতি পূর্ণিমায় আমি সেই শব্দ শুনি। আমার জানালার বাইরে ছায়া নড়ে। কখনো দেখি মাটিতে সাপের পেঁচানো দাগ, কখনো দেখি লাল রক্তের ফোঁটা দরজার সামনে। এক রাতে দেখি রাশেদ আমার ঘরের বাইরে দাঁড়িয়ে। তার চোখ পুরো কালো, গলা দিয়ে শীষের শব্দ বেরোচ্ছে। সে বলল, চল, আজ খেলা শেষ করতে হবে। আমি দৌড়ে ঘর থেকে বেরিয়ে পড়লাম। সেই রাত থেকে আমি আর ঘরে থাকি না। মানুষ ভাবে আমি পাগল হয়ে গেছি, কিন্তু আমি জানি একদিন তারা আসবেই। আমার পালা এখনও বাকি। যখন আসবে আমি আর বাঁচব না। তখন সদরঘাটের মাটিতে হয়তো আমার রক্তে আবার লেখা হবে, খেলা শেষ। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।